Good morning, আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমি লোটে মাছের রেসিপি নিয়ে এসেছি আজকে, lote macher sona jhuri। আর এটা আমি লেবু পাতা দিয়ে করব। আমার রান্নার এটাই আজকে একটা বড় বিষয় যে লেবু পাতা দিয়ে লোটে মাছ। আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে ম্যারিনেট করে নিচ্ছি নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো ও সর্ষের তেল। এই উপাদানগুলো দিয়ে আমি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। লোটে মাছ আমরা বেশিরভাগ লোক খেয়েছি এবং রান্নাও করতে পারি এবং জানিও, কিন্তু লেবু পাতা দিয়ে লোটে মাছ করলে তার স্বাদ এবং গন্ধ অতুলনীয়। শুধু মনে হবে বারবার সেটা খাই। আর আপনি সবটা ভাতই এই লোটে মাছ দিয়ে খেয়ে নিতে পারবেন। সুন্দর করে এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি এবং ম্যারিনেট করে আমি মিনিট দশেক এটাকে রেখে দেব। অ্যাকচুয়ালি রান্নার স্বাদ তো এক একজনের হাতে এক এক রকম হবে, উপাদান যতই একই রকম থাকুক না কেন। তারপর অনেকে সবাই সবার মতো আমরা পছন্দ করি, কেউ ঝাল বেশি, কেউ ঝাল কম, কেউ নুন কম, কেউ চিনি দিতে চিনি দেই একটু বেশি, কেউ চিনি ইউজ করি না। কাজেই রান্না কিন্তু প্রত্যেকের হাতের আলাদা আলাদা রকম হয়, উপাদান যতই একই থাক না কেন। গ্যাসে কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পঁচিশ গ্রাম মতো সর্ষের তেল আমি দিচ্ছি। মাছ নিয়েছি সাড়ে সাতশো গ্রাম, পেঁয়াজ নিয়েছি আড়াইশো গ্রাম, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং নুন আমি এক চামচ পরিমাণ নিয়েছি, ছোটো চামচের। পেঁয়াজটা আমি তেলে কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজটা দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। মোটামুটি এইট্টি পারসেন্ট এইট্টি পারসেন্ট রান্না আমি এটাকে করে নেব। এইট্টি পারসেন্ট হয়ে গেলে আর টোয়েন্টি পারসেন্ট বাকি থাকবে, সেটা মাছ দেওয়ার পরে রান্নাটা হবে। পেঁয়াজটা যদি খুব বেশি ফ্রাই করে ফেলি, একদম মানে বিরিয়ানিতে দেওয়ার মতন, বেরেস্তার মতন, তাহলে কিন্তু এটা মোটেই সুস্বাদু হবে না খেতে। তাই ভাজার সময় আমাদের খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন এইট্টি পারসেন্ট মতো ভাজা হয়, একটু নরম নরম ভাজা, খুব ড্রাই নয়, মানে তার রঙটাও কিন্তু কালচে হয়ে যাবে না, ঠিক আছে? এই পেঁয়াজটা ভাজার উপরে কিন্তু লোটে মাছের রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে। আমরা কিন্তু অনেকেই বুঝতে পারি না যে পেঁয়াজটা কতটা ভাজতে হয়, সেই জন্যে পেঁয়াজটা ভাজার সময় আমাদের খেয়াল রাখতে হবে যে পেঁয়াজটা আমি কতটা ভাজা করেছি। এইবার আমি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম লোটে মাছটা।
লোটে মাছটা দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এমনিও আমি ঝুড়ি করব, তাই জন্যে কোনো অসুবিধে নেই আমার মাছ ভাঙলে। আমি আজকে lote macher sona jhuri করছি। যে সোনাঝুরি এই জন্যেই বলছি, কারণ এর স্বাদ কিন্তু সত্যিই এত অনন্য এবং প্রত্যেকেই এই ঝুড়ি মাছটা যারা খান লোটে মাছ এত ভালোবাসেন, সবথেকে ঝুড়িটাই বেশি ভালোবাসেন। সেই জন্যে আমি এটার নাম রেখেছি সোনাঝুরি। কারণ আমি দেখেছি অনেককেই মাংস ফেলে এই লোটে মাছ খাচ্ছেন, এবং যদি জিজ্ঞেসও করা হয় অনেককে যে লোটে মাছ কেমন ভালোবাসো, দারুণ দারুণ, একদম এক কথায় বলবে দারুণ দারুণ। যারা খান খান না যারা তাদের আমি কথা আমি বলছি না। সুতরাং মাছটা দেখো আমার ভেঙে ভেঙেও গেছে, হয়েও এসছে, এবং সব মশলাপাতি আমি আগেই ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছি, পরে আমার আর বিশেষ কোনো মশলার দরকার হয়নি। নামিয়ে নিয়ে আমি লেবু পাতা দিয়ে দিলাম, গন্ধ লেবুর পাতা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করবে বন্ধুরা। আর এইভাবে অবশ্যই একবার করে খাবে, নামিয়ে কিন্তু লেবু পাতা দেবে। ওকে।